নিয়ে এই পর্যন্ত দীর্ঘ সময় কোরআন হাদিসের আলোকে আলোচনা পেশ করা হয়েছে। আমরা প্রত্যেকে চেষ্টা করব যেন প্রত্যেকটা কথা আমাদের বাস্তব জীবনে রূপান্তরিত করতে পারি। আমরা আমাদের জীবনে চলার পথে কি কি অনুসরণ করতে হবে, কি কি করতে হবে, তা যদি আমরা একমাত্র কোরআনকে অনুসরণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিরাতকে অনুসরণ করি, তাহলেই হয়ে যায়। কিন্তু আমরা খুব হতাশের সহিত বলতে হয়, দুঃখের সহিত বলতে হয়, আমরা আজকে ওয়াজ মাহফিল দিলে আসতে চাই না, মাহফিলের আয়োজন করলে আসতে চাই না, মসজিদের ভিতরে তালিমের ব্যবস্থা করলে যেতে চাই না। আমরা রাস্তাঘাটে দোকানপাটে পড়ে থাকি। আফসোসের সহিত বলতে হয়, আজকের মাহফিল এইখানে প্যান্ডেল খালি, কিন্তু আপনার বাহিরে লোকের অভাব নেই। আজকের মাহফিল তো আয়োজন করা হয়েছে, যে মাহফিল বেহেশতের বাগান, আপনাদের বেহেশতের বাগানে যাইতে ভালো লাগে না, অথচ দেখা যায় মাসের পর মাস, দিনের পর দিন আমরা দুনিয়ার রং তামাশায় মেতে থাকি। রং তামাশায় মধ্যে থেকে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে কি করতে বলে গেছেন তা বলে যায়। অথচ আমরা যদি নিজের বিবেককে একটুখানি প্রশ্ন করি যে আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, কি করলাম, আবার কোথায় যেতে হবে, শুধু এতটুকু চিন্তা করলে যে আমরা যেথায় যাব সেথায় যাওয়ার জন্য কতটুকু প্রস্তুতি নিতে পারছি। কাল হাসরের ময়দানে যখন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে, জাহান্নামের ফেরেশতারা যখন আমার দুই পায়ে জাহান্নামের শিকল পরাইয়া টানিয়া টানিয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন আমরা কি জবাব দিব? তখন আমাদের বাবা আমাদেরকে চিনবে না, আমাদের মা আমাদেরকে চিনবে না। যে ছেলে মেয়ের জন্য আমরা এত কষ্ট করি দুনিয়ার জমিনের মধ্যে, সেই ছেলে মেয়ে আমাদেরকে চিনবে না। অথচ আমরা দুনিয়ার রং তামাশার মধ্যে মানে চব্বিশটা ঘন্টায় মধ্যে থাকি। রাতের বেলা ঘুমানোর আগে আমরা আগের দিনের মানুষ যখন দেখতাম, এবং বাবা মা যারা ছিল, আমাদের দাদারা যারা ছিল, তাদেরকে থেকে শুনতাম যে আগের দিনের মানুষ ঘুমানোর সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়তে পড়তে ঘুমাইতো। আর এখনকার মানুষ মোবাইলের ভিতরে নাটক সিনেমা দেখতে দেখতে ঘুমায়। আমরা দিন দিন জাহান্নামের দিকে অবধারিত হয়ে যাচ্ছি, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিয়ত ডাকতেছে, তোমরা চলে আসো জান্নাতের দিকে। জাহান্নাম আমাদেরকে জাহান্নাম আমাদেরকে যেইভাবে জাহান্নামে আমাদেরকে ছুঁড়ে ফেলা হবে, জাহান্নামের আগুন আমরা কতটুকু সহ্য করতে পারবো? দুনিয়ার আগুনের মধ্যে যখন আমরা পড়ে যাই, পড়ে যাওয়ার পরে আমাদের বাঁচার কোনো উপায় থাকে না। আমরা ডাক্তার কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে, তারপরে একটু আগুন আমাদেরকে গায়ের মধ্যে লাগলে, একটু অংশ পড়ে গেলে কত কষ্ট অনুভব করি। অথচ দুনিয়ার আগুন থেকে সত্তর হাজার গুণ বেশি উত্তপ্ত হবে জাহান্নামের আগুন। ওই আগুনের মধ্যে আমরা কতটুকু সহ্য করতে পারবো ওই আগুন? এই কথাটা যদি শুধু চিন্তা করি তাহলে হয়ে যায় আমাদের আফসোস। আফসোসের সহিত বলতে হয়, দুনিয়ার ভয়, সাধারণ একটা মশাকে আমরা ভয় পাই, এই মশার ভয়ে আমরা মশারি টানাই, অথচ জাহান্নামের ভয়ে আমরা কেউ নামাজ পড়ি না, ওয়াজ মাহফিলে যেতে চাই না। সবাই দুনিয়ার রং তামাশার মধ্যে থাকি আমরা চব্বিশটা ঘন্টা। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, আজকের এই মাহফিলের মধ্যে আমাদের প্রথম অধিবেশন শেষ হয়েছে, আমাদের এশার নামাজের পর আমরা আবার দ্বিতীয় অধিবেশন শুরু করব।
নামাজের পর আপনার প্রত্যেকে দোকানপাট আপনারা সবকিছু বন্ধ রেখে মাহফিলের মধ্যে বসে যাবেন। বাবারা, আপনাদেরকে প্রতিদিন ডাকা হবে না, বছরে একটা দিন, এই একটা দিন, আগামীকাল আপনাকে কেউ ডাকবে না। চলে আসো মাহফিলের ভিতরে বসো, কোরআন হাদিসের আলোচনা শুনো। আজকে আপনাদেরকে ডাকতেছি, আসেন কোরআন হাদিসের আলোচনা শুনেন। একটা কথা শুধু নিয়ে যান এখান থেকে, একটা কথা জীবনে পরিচালিত করুন, তাহলে আজকের মাহফিল সফল হচ্ছে। একটা কথা আপনি শুনছেন, এই কথাটার উপর আপনি আমল করছেন, এই আমলটাকে উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাশরের ময়দানে আপনাকে আমাকে জান্নাতবাসী করতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, আজকে মাহফিল ওয়াজ মাহফিল শুনতেছেন, নামাজ পড়েন না, আপনার এই মাহফিলের কোনো দাম নেই। আপনি নামাজ পড়েন, এশারের নামাজ। বাবারা যারা আছেন, পুরুষ লোক যারা আছেন, প্রত্যেককে বলবো জামাতের সহিত পাশে মসজিদ আছে, নামাজ পড়বেন। মায়েদেরকে বলবো, বিশেষ করে আমার কলিজার টুকরা বোন যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, আপনাদেরকে বলবো, এটা মাহফিল, এটা কোনো মেলা নয়, এটা কোনো গানের মঞ্চ নয়। এইখানে ঘোরাফেরা না করে আপনারা নিজেদের পর্দাকে রক্ষা করুন। কবরের আযাব খুব ভয়াবহ। আপনার একটা চুল যদি কোনো পরপুরুষ দেখে, তাহলে ওই চুল আপনার জন্য কবরের মধ্যে সত্তরটা সাপ হয়ে কামড়াইতে থাকবে। দুনিয়ার একটা সাপ দেখলে আপনি কত ভয় পান, আর কবরের এক একটা সাপ এতটাই ভয়ঙ্কর যে একটা সাপ যদি দুনিয়ার জমিনের মধ্যে শুধু একবার নিঃশ্বাস ফেলতো, তাহলে দুনিয়ার জমিনে যত মাটি রয়েছে সব তামা হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীন ইসলামের সঠিক বুঝ দান করো এবং কোরআন সুন্নাহ আলোকে আমাদের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করো। সকলকে অনুরোধ করবো, দোকানপাট বন্ধ করে মসজিদে রেখে চলে যান, ওযু করে নামাজ পড়ে, নামাজ পড়ে আবার মাহফিলের ভিতরে চলে আসুন। সারাটা জীবন দোকানদারি করতে পারবেন, দুনিয়ার কাজ করতে পারবেন। অনুরোধ করতে বলতেছি আপনাদেরকে, নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলে গেছেন। হুজুর একটু আগে নামাজের কথা বলছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। ইন্দা আপনাদেরকে অনুরোধ করে বলবো, প্রত্যেকে নামাজের দিকে চলে যান।